নমস্কার বন্ধুরা, JP kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো তাল দিয়ে পাকুয়ান পিঠে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, তাল দিয়ে আমি পাকুয়ান পিঠেটা কিভাবে বানাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি এক বাটি, এই বাটি মেপে আমি সুজি নিয়েছি এক বাটি, আগে থেকে ভিজিয়ে রেখেছি 15 মিনিট আগে থেকে। এবার আমি দু বাটি, এই বাটি মেপে দু বাটি ময়দা নেব। এক বাটি, দু বাটি ময়দা দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এই বাটি মেপে আমি চিনি দেব। এখানে বন্ধুরা এক বাটি চিনি দিয়ে দিলাম। এখানে এই বাটির এক বাটি তালের পাল্প আছে, আগে থেকে আমি তালের পাল্পটা বের করে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, অল্প অল্প দিয়ে আমি মাখিয়ে নেব। বন্ধুরা, এই ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতই ভালোভাবে ফেটানো হবে এই পাকোয়ান পিঠেটা ভালোভাবে ফুলবেও।
পুরো ব্যাটারটা মাখিয়ে নিয়েছি, এইরকম রাখতে হবে। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, প্রথমে আমি উনানটা ধরিয়ে নিয়েছি, তারপরে কড়াইটা বসিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা প্লেট দিয়ে দিলাম গরম করতে। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ব্যাটারটা এইরকম ঘনত্ব রাখতে হবে। বন্ধুরা, প্লেটটা গরম হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পাকন পিঠেটা পুরো বলের মতন ফুলেছে। দেখুন বন্ধুরা, পাকন পিঠেটা পুরো বলের মতো ফুলেছে। আবারও উল্টে দিলাম।
বন্ধুরা, পিঠেটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আর একটা ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, প্লেট থেকে ছেড়ে গেছে পিঠেটা। দেখুন কত সুন্দর ফুলেছে। বন্ধুরা, এই পাকওয়ান পিঠেগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা, তাও আবার যদি তাল দিয়ে বানানো হয়, দারুণ টেস্ট হয় বন্ধুরা। বন্ধুরা, পাকওয়ান পিঠেটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব পাকওয়ান পিঠেগুলো ভেজে নেব। বন্ধুরা, তালের পাকওয়ান পিঠেটা তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে তাল থাকলে বন্ধুরা তাল দিয়ে পাকওয়ান পিঠেটা খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠেটা দেখুন কত সুন্দর ফোলা ফোলা হয়েছে। দেখুন বন্ধুরা, ভেতরে কোনো জায়গায় শক্তও নেই, দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। খুব সহজভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।